বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজ আপনাদের নিয়ে এসেছি আমার আমেরিকার বাড়ির সামনে। আমি অনেক জাতের মরিচ লাগিয়েছি, সেখানে এটা জাপানিজ মরিচ। জাপানিজ মরিচ লাগিয়েছি দুইটা। দেখেন মাশাল্লাহ, জাপানিজরা যেমন খাটো, এই মরিচের জাতটাও তেমন খাটো। গাছটা তেমন বেশি লম্বা না, ছোট্ট। দেখেন কি ধরা ধরছে মাশাল্লাহ। এটা অনেক ঝাল, প্রচণ্ড ঝাল। জাপানিজ মরিচ এই আমি প্রথম লাগাইছি, গতবার ছিল না, এবারে লাগিয়েছি। দেখেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ মোবারক। কি ফলন, কি ফলন দিছে আল্লাহ। আমি এটার ভিতরে কি খাবার দিয়েছি আর কেনই বা এত ফলন হয়, এটা 3-4 গুণ বেশি ফলন হবে। এটার ভিতর দিয়েছি পাকা কলার পচা পানি, পটাশিয়াম, ডিমের খোসা দেখা যাচ্ছে। আমি গতবার যে কম্পোস্ট তৈরি করছিলাম, ওইটা আমার ভিডিওতে আছে। সে কম্পোস্টের সাথে গার্ডেনের মাটি মিক্স করছি এবং কেনা মাটিও অল্প একটু দিছি। দেখেন মাশাল্লাহ, সুবহানাল্লাহ, কি তার ফলন। আল্লাহ মোবারক, দেওয়ার মালিক আল্লাহ। তা আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, সাথেই থাকবেন, শেয়ার করে দিবেন। আবার হয়তো হাজির হয়ে যাব অন্য কোনো ভিডিও নিয়ে, পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।